তো শুরু। হেই you guys, কি অবস্থা সবার গাইস? নতুন লাইভে গাইস বারবার ঢুকতেছি বের হইতেছি, কারণ হইলো নতুন এই জীবনের প্রথম এই লাইভ এবং কি লাইভটা সেটিং হইতেছে না গাইস, বারবার ঢুকতেছি বের হইতেছি। আমার কথা কি শোনা যাইতেছে গাইস? আমার আরেকটা ফোন দিয়ে চেকিং করতে আসলাম যে গাইস ওই ফোনে যায় কি না। গাইস এইটা হলো সমস্যা, নতুন লাইভে আসার কারণে গাইস আজকে একটু সমস্যা হইতেছে, ইনশাল্লাহ সব ভালো হয়ে যাবে। গাইস কি অবস্থা তোমাদের সবার? লাইভেই প্রথম গাইস, কথাবার্তা অনেক কিছু ভুল হইতে পারে, তো কেউ কিছু মনে করা যাবে না। তো ভাই ইনভাইট দিয়েছে আগে ভাইয়ের গ্রুপে যাই। ও গাইস কই ঢুকাইলো ওইটা? গাইস গাইস ওয়াশিং ওয়াশিং তাড়াতাড়ি করে দাও, পূরণ করে দাও গাইস তাড়াতাড়ি। এখন টিম কোডে যে আসবে গাইস, টিম কোডে আসতে পারলে কিন্তু গাইস আজকে উইকলি গিভ হয়, আজকে থামাথামি চলবে না। চলে আসলাম আমাদের একটা টেন কে সাবস্ক্রাইব উপলক্ষে একটা আমাদের ইয়া গিভওয়ে দেওয়ার কথা ছিল গাইস, ওই গিভওয়েটা দিতে পারি নাই, কারণ <clears throat> দুইটা দিন শরীরটা একটু অসুস্থ ছিল, প্লাস ভিডিও বানাইতে পারলাম না, তাই ভাবলাম যে লাইভে আসি লাইভে আসি ভাই বাদাদের গিভওয়ে দিব। আল্লাহ ভাই কামা ডিস্টার্ব মোড চালু করে রাখছে রাখছে। ও গাইস আমার কথা মুখ দিয়ে তো বের হইতেছে না, কি করব? ওয়াশিং কত হয়েছে গাইস আমার দেখতে পাচ্তেছি না গাইস, একটু দাঁড়াও সবাই তাড়াতাড়ি গাইস, লাইভটা শেয়ার করে দাও গাইস, সবাইকে শেয়ার করে দাও তাড়াতাড়ি জলদি। আমরা দেখি দেখে কত ইয়ে হইলো, একবারে শুরু করবো গিভ হয়। সবাই ভিডিও তাড়াতাড়ি জলদি শেয়ার করা শুরু করো গাইস। টিম কোড দিব গাইস, টিম কোডে যে আসবে সেই কিন্তু উইকলি পাবে। ভাই আসে না কেন গাইস? আমাদের ভাই চলে আইছে গাইস, ভাই কিন্তু উইকলিগুলা দিব, আমি খালি বলবো দেখা দেখা। ভাইয়ে আমার মাইক অন করলে হয়তো ভাইয়ের কথা শোনা যাবে না গাইস। টিম লাইভের কথা গাইস বুঝিও না যে কেমনে কি। এখন মাইকটা চালু করলে হয়তো ভাইয়ের আর কথা শোনা যাবে না, আমার কথা লাইভে যাবে না গাইস। এটা যেহেতু আমরা ফোন দিয়ে লাইভে আসলাম, পিসি থাকলে হয়তো সবার কথা শোনা যেত। ওয়াশিং কত হইতেছে গাইস দেখি, একটা ফোন দিয়ে গেছে, আমি ট্রাই করে দেখি, আমি এখনো দেখতে পাচ্ছি না গাইস। তোমরা জলদি জলদি শেয়ার করো, শেয়ার করে দাও তাড়াতাড়ি গাইস, ঢুকবো আমরা, বেশিক্ষণ থাকবো না কিন্তু।
আর গাইস গিভওয়ে নিতে চাইলে কিন্তু গাইস চ্যানেল সাবস্ক্রাইব করা থাকা লাগবে তোমার, সাবস্ক্রাইব অ্যান্ড কি ভিডিওতে কমেন্ট থাকা লাগবে গাইস। অনেকে কমেন্ট করছে, তার জন্য হয়তো আমাদের ভিডিও থেকে গিভওয়েটা দেওয়া হয়নি। অত কমেন্টের মধ্যে কালকে দিই না দিই, তাই ভাবলাম যে লাইভে আসি তোমাদের ইয়াগুলো দিয়ে দেবো। গাইস আমি কিন্তু ফকির হয়ে আছি, আমার আইডিতে ডায়মন্ড নেই ভাই। বানি বান্ডেল বের করতে আমি ফকির হয়ে গেছি, আর একশোটা টোকেন আছে ভাইরে বলে ইয়া করে দেবো। গাইস জলদি তোমরা আগে পূরণ করে দাও, তাড়াতাড়ি জলদি ওয়াচিং কমপ্লিট করে দাও। দাঁড়াও আসতেছি, তোমরা তাড়াতাড়ি শেয়ার করো জলদি। গাইস কি এটা কোনো ওয়াচিং গাইস এমন কেন? দুশো তিয়াত্তরটা ওয়াচিং শুধুমাত্র ভাই, এটা কোনো কথা হইলো? গাইস দেখো গ্রুপে কিন্তু গেছে আমাদের দুইটা আইডি এখন গ্রুপে ভাইয়ের, দেখো তো চেনো কিনা আইডিগুলা। গাইস ভাইয়ের আইডিতে কিন্তু বিরানব্বই হাজার লাইক কোন দিন হবে, হান্ড্রেড কে লাইক কোন দিন হবে গাইস? সবাই ঢুকা ভাইয়ের আইডির লাইকগুলো পূরণ করে দিও। ও ভাই এটা কোনো কথা, ওয়াচিং এমন কেন? জলদি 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 ওয়াচিং পূরণ করো, তারপরে কিন্তু আমরা টিম কোড চালু করব। ও ভাই সাব এটা কোনো কথা? কেবলমাত্র তিনশো বারো জন ওয়াচিং। গাইস লাইভটা শেয়ার করে দাও যারা যারা দেখতেছো গাইস, লাইভটা শেয়ার করে দাও তোমার বন্ধু বান্ধবের কাছে, সবাই দেখুক। হুম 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 ভাই একসাথে ম্যাক্স মারি গাইস জলদি। আমাদের কথা গাইস, আমার কথা বুঝতে তোমাদের অসুবিধা হইতেছে হয়তো, আর হইতে হওয়ার কথা গেছে এই প্রথম লাইভ এবং কি নতুন সেট আপ সবই নতুন গাইস। এখানে আর কি কথা বলতে আর কি লাগে, শুধুমাত্র কথা বলে তোমরা বুঝলে হইল। গাইস প্রতিদিন কি লাইভে আসবো? তোমরা যদি বলতা আমরা যদি আসলে প্রতিদিন আসে তোমাদের সাথে গেম প্লেও করা যাবে। তোমরা বলো, তোমরা বলে যাও গাইস, তা জলদি জলদি ওয়াচিং পূরণ করে দাও গাইস, এত কম কে? সকালে আমি যখন ভুলে যখন ট্রাই করি তখনই তো মনে দেখলাম চারশো ওয়াচিং। ও ভাই সাব এটা কোনো কথা?
চেক করতেছি গাইস। গাইস আজকে উইকলি দেবো কিন্তু গাইস, আমাদের টিম কোড দিয়ে যে আসবে তাকে আমরা একটা করে উইকলি দেবো গাইস। তো তোমরা আগে জলদি ওয়াচিং পূরণ করে দাও, তোমরা শেয়ার করে দাও, লাইভ স্ট্রিমটা শেয়ার করো, ওরা ধরে শেয়ার করো, তোমার ফ্রেন্ড সবাই আসুক, যারা যারা গেমটা খেলে সবাই সবাইকে শেয়ার করে দিতে বলো, তাহলে আমাদের ইয়াটা হয়ে যাবে। ওয়াচিং পূরণ হলে আমরা কাছে টিম কোড দিব, তোমরা টিম কোডে যে আসবে তাকে আমরা একটা করে উইকলি দিব। গাইস দেখো তো গ্রুপটা কেমন এলো, সব আমাদের আইডি। আরেকটা আইডি রাখ দেব। You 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 কেবল কত তিনশো, এমন কেন? সকালে আমি একবার লাইভ যখন আমি ইয়া করে চেকিং করি তখনই দেখলাম চারশো ওয়াচিং খোলা মাত্র। আমি তো ভাবলাম যে রাতে হয়তো মানুষ হবে, তো সবার সামনে গিভওয়ে। গেছে গিভওয়ে তো আর একটা দুটো এমন করবো না, অনেক গিভওয়ে থাকবে, জলদি। আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে গাইস, সাবস্ক্রাইব করেই কিন্তু তোমাদের আশা লাগবে। তিনশো পঞ্চাশটা কেবলমাত্র, আল্লাহ। আমি কিন্তু ভাইয়ের প্রোফাইলগুলো এখানে চেক করি গাইস। এই যে দেখো ভাইয়ের এই এই আইডিটার প্রোফাইলগুলো দেখো, চারশো চারশো চারশো। আল্লাহ, আমি এই আমি এখন লক্ষ্য করতেছি, এতদিন আমি লক্ষ্য করি নাই। এ ভাই এতদিন আমিও লক্ষ্য করি নাই যে এই প্রোফাইলগুলো এমন। এ ভুইয়া পাশেও চারশো চারশো মিল ছিল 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 প্রায় একশো চল্লিশ। এটা ভাঙলো কে? ছি গাইস, এমন কেন? তাড়াতাড়ি শেয়ার করো লাইভটা, তোমার ফ্রেন্ডের কাছে শেয়ার করো। আমাদের যাও এক হাজার ওয়াচিং যখন কমপ্লিট হবে তখন একটা, তখন থেকে উইকলির ইয়া টিম কোড ছেড়বো, টিম কোড ছাড়বো এক হাজার ওয়াচিং হইলে। আর কাছে আমাদের বেশিক্ষণ লাইভও থাকা যাবে না, আজান দিবে। আমরা কিন্তু আমাদের আমাদের বাসা একবারে মসজিদের সাথে নামাজ পড়া লাগবে, অনেক কাজ। এই মাত্র মানুষগুলা গেল কই সব? হিয়ো গাইস কই তোমরা? সবার কাছে কি নোটিফিকেশন যায় নাই? আমাদের তেরো হাজার সাবস্ক্রাইবার, সেখানে সেখানে তেরোশো মানুষ নাই। কি এটা কোনো কথা হইল?
এত কম কেন? জলদি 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 সবাই আসো, সবাই আসো, সবাইকে নিয়ে আমরা কিন্তু গিভওয়ে করব। আমাদের যে গিভওয়ে করার কথা ছিল, আমাদের একটা দশ কে সাবস্ক্রাইব স্পেশাল একটা গিভওয়ের আয়োজন করা ছিল কথা ছিল, কিন্তু সেটা করতে পারি নাই। অসুস্থ অসুস্থ থাকার কারণে ঠিকমতো কন্টেন্ট আপ দিতে না পারার কারণে গেছে আমরা লাইভে আসলাম। লাইভে ভাবি সব তোমাদের সামনে দিই, কারণ এখন ডায়মন্ড গিভওয়ে তো গেছে কেউ বিশ্বাসই করতে চায় না। গাইস তোমরা আমাদের বিশ্বাস করতে পারতেছো না, তোমরা আমার আইডিগুলো দেখলে তো বিশ্বাস করার কথা। তোমরা ভাবো যে আমরা হয়তো ডায়মন্ড গিভওয়ে দিব না, আমরা শুধু হুদাই ভিডিওতে চাপাই মারি। কত ওয়াচিং, কত? চারশো এখনো হয় নাই। Guys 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 তাড়াতাড়ি জলদি আসো গাইস। এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমরা কিন্তু একটু পরে টিম কোড দেওয়া শুরু করব, আমাদের এক হাজার ওয়াচিং হইলেই। এটা আবার কে ভাই? তো গ্রুপে আবার ইনভাইট ডাইকে। ও গাইস আজানেরও টাইম হয়ে গেল, কি একটা কথা। সাতটার সময় গেছে, আমাদের ভুল হয়েছে, আরও আগে আসা লাগতো। আমাদের সময় মিলাইতে পারি না, এই টাইমে আজান দেবে আমার তো মনেও নাই। তোমাদেরকে বলেও ফেলছি যে সাতটার সময় আসবো। আমি চাইছিলাম যে একটু দেরি করে আসি নাকি নামাজের পরে। আচ্ছা গাইস প্যারা নাই, তোমরা ইয়া করো, ওয়াচিংগুলো কমপ্লিট করো, আমরা গিভওয়েগুলো দিয়ে আমরা বের হয়ে যাই, অত সময় নেই গাইস। আমরা এখানে লাইভ স্ট্রিম করতে আসছি, টাকা ইনকাম এমন কিছু, এমন কোনো ধান্দা নাই গাইস। লাইভ স্ট্রিম টানা চার বছর করলে যে ইনকাম, একটা ভিডিও এমনি একটা ভিডিও আপলোড করলে ইনকাম, ইনকামের টাকার হিসাব ওইটা হিসাব নাই গাইস। আমি তোমাদের তোমাদের উইকলি দেওয়ার জন্য, আমাদের <coughs> গিভওয়েটা দেওয়ার জন্য আসলাম গাইস। ওয়াচিং পূরণ করো। হুম, এত কম কেন? সকালের ইয়াগুলো দেখলাম, সকালের ইয়াটা দেখে ভাবলাম যে হয়তো ওয়াচিং হবে, এমন কেন? বিরানব্বই হাজার পাঁচশো পঁচপান্নটা লাইক। আমি যে একটু আগে লাইকটা দিলাম, লাইকটা নিল না কেন? কি রে ভাই, একটু ওই যে আমি লাইক দিলাম ছাপ্পান্নটা করলাম, এখন আবার পঁচপান্নটা হইলো কে? ম্যাজিক।
গাইস আমার লেভেল দেখো, আমারও কিন্তু এক লেভেল, এখন তো সই করাই নেই প্রোফাইল। জলদি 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 তোমরা গাইস স্ট্রিমটা শেয়ার করে দাও তোমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেই জায়গাতে পারো তোমার ফ্রেন্ডগুলোর কাছে শেয়ার করে দাও, সবাই আসুক জলদি। না আসলে তো গাইস ছাড়া হইতেছে না, কারণ এই ওয়াচিংয়ে কেমনে ছাড়ে। ইয়া আমরা তিনটা আইডি নিয়ে বসে আছি গ্রুপে গাইস, বলো এই তিনটা আইডির লবি হুম কত টাকা লবি বলো এটা গাইস, বলো তো এটা কত টাকার লবি হইতে পারে? সিজন ওয়ান টু থ্রি আরও আইডির কালেকশন তো রিভিল করি নাই, আমি একটা ভিডিও আপলোড করতে চাইছিলাম কিন্তু ভিডিওটা আপলোড করি নাই, কালেকশন ভিডিও ইনশাল্লাহ একসময় করবো নি। প্লাস এই আইডি আর আমার আইডি, বলো গাইস এই তিনটা আইডি মিলে আমাদের কত টাকার লবি হইতে পারে এটা কমেন্টে বলো তো। আহ এসে যে আইডি আরও আছে ভাইয়ের আইডি, এই আইডিটা কে? এই আইডি থেকে এটাতে হলো সাইফুল ভাই। হ্যাঁ গাইস চলে আসছে। এখন লবিটা কেমন হইলো গাইস? সবগুলা কিন্তু ভাইয়ের আইডি, ভাইয়ের আইডি কয়টা গাইস? তোদের তো একটা ভিডিওতে দেখাইছিলাম যে ভাইয়ের আইডি কয়টা। তোমরা জলদি আসো না কেন? ওয়াচিং এ তো কম কেন? অন্য ইয়া ইয়া হয় না, ওয়াচিং পূরণ না হলে তো হবে না। এখন যদি আমরা গিভওয়ে করি এখানে কয়জনে পাবে? সবাই আসুক, সবার সামনে যে যার লাক ভালো থাকবে সে গিভওয়ে নেবে। আমাদের কমেন্ট আসছিল এক ভিডিওতে সতেরোশো কত অনেক গাইস, কমেন্ট দেখে মাথা ঘুরাই গেছে, তাই আমার ভিডিও আপলোড দিই না। ওই ভিডিওটা আপলোড দিলে অনেক ভালো হইতো। প্লাস ঠান্ডা, তোমাদের এত কমেন্ট দেখে ভাবলাম যে আমরা লাইভে আসি, লাইভে আসি গিভওয়েগুলো দেবো। গাইস আমার কথাগুলো কি স্পষ্ট যাইতেছে তোমাদের কাছে? নতুন লাইভে গেছে, এই নতুন এই প্রথম আমরা লাইভে, আল্লাহ কেমনে করতেছি। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে গাইস। তোমরা জলদি জলদি স্ট্রিমটা শেয়ার করে দাও, এবং কি আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে জলদি সাবস্ক্রাইব করে দাও। আজান দেওয়ার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করো। কালকে থেকে আচ্ছা আরও তোমরা তাড়াতাড়ি আসবা, ওকে? আর তাদের ছয়টার সময় শুরু করবো আমরা, একবারে ইশারা আজান আমাদের দিতে দিতে যেন আমরা হয়ে যাই স্ট্রিমটা। ইয়া হুয়া স্ট্রিম করে দিব।
দেখি কি বলে, আমি একটু কমেন্টগুলো চেক করি গাইস, কমেন্টগুলো একটু চেক করি দেখি। ও ভাই একজনে বলতেছে টিম কোড দেন। ভাই টিম কোড তো দিব, কিন্তু তোমরা তো ইয়া করতেছো না, তোমরা তো স্ট্রিমটা শেয়ার করতেছো না, ওয়াচিংয়ে তো কম কেন? হ্যাঁ ভাই, হুম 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 ইয়াস বিগ ফ্যান ভাই, হ্যাঁ বিগ ফ্যান টু ভাই। এ ভাই আবার কী কাউন্ট করছো, এক লক্ষ না কি এটা দশ কোটি ভাই? কাস্টম ক্রিয়েট ভাই, এই কাস্টম ক্রিয়েট আজকে শুধু আসলাম <clears throat> ইয়ার জন্য, তোমাদের গিভওয়ের জন্য তিন লক্ষ, তিন লক্ষ টাকা। ও ভাই বিগ ফ্যান, হ্যাঁ তিন লক্ষ টাকার গাইস বলতে খারাপ বলো নাই না গাইস, তিন লক্ষ টাকার লবি এটা, এটা কোনো কথা বললা তোমরা? এই আইডিতে তো পাঁচ লাখ টাকা নিল, পাঁচশো কে এই আইডির দামেই। এখন তুমি আমাদের আইডি একবারে ফ্রি, তাহলে এই দুইটা আইডি ফ্রি। গাইস এটা কোনো কথা হইলো? তোমাদের জিজ্ঞেস করলাম যে কত টাকার লবি, তোমরা বলো তিন লক্ষ। তিন লক্ষ এই আইডির দামে তো পাঁচ লক্ষ। বিগ ফ্যান, হ্যাঁ ভাই বিগ ফ্যান টু গাইস, আগে শেয়ার করে দাও, স্ট্রিমটা শেয়ার করে দাও, আমরা টিম কোডটা দিই। স্ট্রিম তো এখন কেউ হইতেছে না। হ্যাঁ হ্যাঁ গাইস ভিডিও আসবে, আমার এতদিন অসুস্থ থাকার কারণে ভিডিও দিতে পারিনি। ভাই আমি কি বইতে নিয়ে প্লিজ, আমি খুব গরিব, ফ্রি ফায়ারে টপ আপ করতে পারি না ভাই। হ্যাঁ ভাই তোমরা টিম করে যে আসবে সে নেবো গাইস, আমরা কিন্তু আমাদের কার ভালো আইডি কার খারাপ আইডি গাইস এগুলো আমাদের সবাই, যেহেতু আমাদের সাবস্ক্রাইবার, আমরা সবার সবাই আমাদের কাছে সমান, যে আসবে সেই কিন্তু আমাদের ইয়ে করতে পারবে। হ্যাঁ হ্যাঁ দশ লক্ষ, চার লক্ষ, আট লক্ষ গাইস এই আইডির মধ্যে টপ আপ বলো আমি কত, আমি এই আইডিতে দেখাই। হ্যাঁ এই আইডির লেভেল ওয়ান প্লাস এই আইডির তিন বছর হয়ে যায় গাইস, তিন বছরে বলতে পারো গেমে যে আমাদের ইভেন্টগুলো আসছে, হ্যাঁ তার মধ্যে সরি সরি গাইস আমাদের ফোন দেওয়ার কারণে আমাদের টিম এই হোয়াটসঅ্যাপে ফোন দিল গাইস। আমাদের টিম কোড কি এখন গাইস আমাদের কি দেখাইতেছে, লাইভটা দেখাইতেছে? নতুন অবস্থা তো গাইস, বুঝতেছি না কি হইতেছে না হইতেছে। আহ কষ্ট হয়ে গেল গাইস। তোমরা মনে কিছু করো না, তোমরা শুধু শেয়ার করে দাও এবং কি চ্যানেলটা এত কেন ভাই ফোন দিতেছে আজকে, আজকে আবার ফোন দেয় কি? সরি সরি আমাদের।
ভাই এটা ফোন দিতেছে সমস্যার কারণে গাইস, সরি। নেক্সট টাইম এমন ফোন টোন সব কিছু অফ, নতুন তো ভাইয়ে। আচ্ছা গাইস আমি ওয়ান মিনিট ফোন আসি, শেয়ার স্ট্রিম আগে শেয়ার করো, এই শেয়ার করো
খালি ডায়মন্ড।
গাইস। আমার কথা কি যাইতেছে? ওয়াচিং কত হইলো গাইস দেখতে দাও কিছু গাইস। গাইস আর কিছু আর কিছু আর কিছু আর কিছু করে দাও। ফোন দিতেছে এমন টাইমে আজকেও গাইস ভালো লাগতেছে না। এই ফোনে জীবনে কেউ ফোন দেয় না, এই নাম্বারটা কারো কাছে নাই, তবুও আজকে ফোন দেয় কই থেকে? বাসার মানুষ ফোন দিয়েছে একজন। গাইস জলদি করো, তোমরা যদি তোমাদের ফ্রেন্ড দশজনকেও শেয়ার করে দাও তাহলে তো আমাদের ওয়াচিংটা পূরণ হয়ে যায়। সবাই করে দাও, না হলে তো হইতেছে না গাইস। টিম কোড দিব, আরেকটু একটু গাইস, আরেকটু করে দাও জলদি জলদি গাইস। নামাজ পড়া লাগবে নতুন নতুন। এগুলো কি? ফাহিম মিস্টার ত্রিপুলার বান্ডেল না, এটা তো আমার লাগবে ভাই। এই বান্ডেল আমায় তাড়াতাড়ি বের করে দিবা। এই বান্ডেলটা লাগবে, এই বান্ডেলটা লাগবে। ও রাকিব ভাই স্টিমে চলে আইছে। ও ভাই এ আমাদের লবিতে রাকিব ভাই, তিনটাই কিন্তু ভাইয়ের আইডি দেখতে পাচ্তেছো, ঝাঁকা নাকা লবি। একটু পরে একটু পরে গেস গেস হইতেছে না তো, আমি যা ভাবলাম গেছে ওইটা তো তোমরা পূরণই করতে পারতেছো না। ভাবলাম যে কত কিছু হবে, তার কিছুই হইতেছে না। গাইস তোমরা ভিডিওটা কই থেকে দেখতেছো? তোমরা কি ইউটিউব থেকে দেখতেছো নাকি আমাদের টিকটক থেকে আসছো? গাইস একটু বলো তো, তোমরা কি টিকটক থেকে আসছো আসছো ভিডিওটা দেখার জন্য লাইভে, নাকি ইউটিউব থেকে দেখতেছো? ভাই টিম কোড তো দিব, হ্যাঁ গাইস টিম কোড তো দিব, টিম কোড দেওয়ার জন্যই তো আসলাম। ইয়ে তো হইতেছে না। ভয়েস কি শোনা, ভয়েস কি আমাদের আসতেছে লাইভে? হ্যালো ভাই, আমি কি বইতে নিয়ে প্লিজ ফ্রি।
টপ আপ করতে পারি না ভাই। হ্যাঁ ভাই, তোমরা টিম করে যে আসবে সেই নিবো গাইস। আমরা কিন্তু আমাদের কার ভালো আইডি কার খারাপ আইডি গাইস আমাদের আসতেছে গাইস। আমাদের এক ফোন দিয়ে চেক করতেছি গাইস, আমরা দেখতেছি এক ফোন দিয়ে হইতেছে না গাইস। আজান দিতেছে
আজানের বিরতি।
গাইস, আজান। ও ভাই সাব গাইস জলদি করো, আবার যাইতে হবে।
ইউটিউব থেকে
ইউটিউব থেকে, ও ভাই ইউটিউব থেকে আমাদের ভিডিও কেউ দেখে, বিগ ফ্যান ভাইয়া, বিগ ফ্যান। আমরা আজানের পরে কথা বলতেছি, ওয়ান মিনিট।
আজানের বিরতি। মাছ কি শুনছি
আচ্ছা গাইস মাইকন ভাইয়া যে আজান দিল, আজান দিল ভাই, মাইকন করতে বলতেছে। আচ্ছা গাইস আমরা এখন গ্রুপ বানাই, গ্রুপ বানাই আমরা দেখি একটা টিম কোড দিতেছি গাইস, তোমরা আসো গাইস। আচ্ছা রেডি হও। সাবস্ক্রাইব দেখে আমি একটাও পারলো না, এটা কোনো কথা? এক হাজার ওয়াচিং মিল করতে পারলা না। ওকে ভাই ফোন এমন করতেছে গাইস, ফোনটা মানে ডিস্টার্ব করবে, প্লাস লাইভ স্ট্যান্ডার্ড দিয়ে রাখি। আচ্ছা গাইস আমরা এখন একটা ইয়া দিয়ে দিই, টিম কোড তোমাদের দিয়ে দিয়ে আসো তো। ভাই তুমি কি লাইভ দেখতেছো নাকি ইয়া কি? টিম কোড দেওয়া যাবে না। আচ্ছা গাইস এই টিম কোড সবাই রেডি? জলদি গাইস আরেকটু ইয়া করে দাও না গাইস, সাবস্ক্রাইব করা না থাকলে হবে না guys. Okay one two three guys, six four six zero five six two one zero, জলদি চলে আসো। আবারও বলে দিই six zero five six guys, একজন কিন্তু চলে আসছে, এটা কে?
আমরা যদি ওই ভাইরা এখন মাইকটা অন করি, আমরা যদি এখন মাইক অন করি গেমের, তাহলে তোমাদের স্টিমে দেখাবে না, যেহেতু আমাদের কাছে পিছি না, আমাদের কাছে এখন ফোন। আচ্ছা আমরা ভাইয়ের প্রোফাইলটা দেখি। আয়ান ভাই, ও ভাই সাব এমবি ফাইভে বাংলাদেশ ছয় নম্বরে আছে ভাই, বিগ ফ্যান। প্রথমবারে এই মানুষ আসবে ভাই, কিন্তু তাহলে গেম পেলে অসাধারণ, কিন্তু ভাইয়ের আইডির হয়তো টপ আপ কম হয় গেছে। দেখে নি গাইয়ের প্রোফাইলটা। আচ্ছা আমরা ভাইরে এখন বলে দিই, এই ভাইয়ের একটা উইকলি, it's one minute, এই ভাইয়ের জন্য থাকছে ওই উইকলি এস এম এস করি ভাইরে, আয়ান ভাইরে। হ্যালো আয়ান ভাই, তুমি কি লাইভ দেখতেছো গাইস? ভাই তুমি কথা বলো তো, আর কথা বলতেছো। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, তোমার বাসা কই? গাইস আমরা প্রথম জনকে পাই গেছে আয়ান ভাই। আয়ান ভাইয়ের লেভেল ছেষট্টি এবং এমবি ফাইভে বাংলাদেশে ছয় নম্বরে আছে। ও সিলেট, হ্যাঁ ভাইয়া বিগ ফ্যান। আচ্ছা ও ভাই উইকলি দিয়ে দাও, আজকের প্রথম বিজয় কিন্তু আমাদের আয়ান ভাই। গাইস আয়ান ভাই পেয়ে যাচ্ছে একটা উইকলি। তোমরা কিন্তু ওয়াচিংটা মিল করতে পারতেছো না গাইস, তাহলে এরা আগে দিতাম। ওয়ান মিনিট, আমার নেই, আমার ফোনে তো কাউন্ট হইতেছে না। প্রথম দিন ওয়াচিং গাইস এমন খারাপ হবে ভাবতে পারলাম না গাইস, জলদি করে দাও। আচ্ছা আয়ান ভাই একটু একটু ওয়েট, আমি গেমের মাইকটা গাইস একটু ইয়া করে দেখি। প্রথম দিন তো গাইস একটু ভুল হতেছে, আমি একটু সেখানে কি আমার মনে দেখাবে না, তাই না? না দেখাবে, বুঝলাম না ভাই। বিভিন্ন গাইস আমাদের না হলে মাইকটা, আমাদের গেমের মাইকটা হ্যাঁ ডান, হ্যাঁ ডান, কিন্তু ডান দিছে ভাই দেখতে দেখতে ডান। আয়ন ভাই তুমি কি পাইছো উইকলি কি পাইছো ভাই? তোর মাইকটা যেহেতু অন করতে পার। হ্যাঁ ভাই একটু একটু হ্যাঁ ভাই, আচ্ছা ভাই আজকের প্রথম বিজয় তুমি, তোমার কথাটা একটু আস্তে আস্তে আসতেছে। হ্যাঁ হ্যাঁ পাইছো তো, কিন্তু।